নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আমাদের বিরোধী দলনেতা suvendu adhikari বোধহয় কলকাতা highcourt টাকে নিজের মামার বাড়ি ভাবতে শুরু করেছিলেন। তিনি কথায় কথায় মানে সেরকম আবদার করতেন বা এরকম আবদারের পর্যায়ে নিয়ে গেছিলেন। কথায় কথায় তিনি highcourt এ ছুটতেন। তার রাজ্য বিজেপির কোনো কর্মসূচি যদি পুলিশ অনুমতি না দেয় তিনি highcourt এর দ্বারস্থ হতেন। তার ব্যক্তিগত মামলায় যাতে পুলিশ এফআইআর ড্র করতে না পারে, পুলিশ যাতে কোনো অ্যাকশন না নিতে পারে, সেসব ব্যাপারে তিনি highcourt এ ছুটছিলেন। তা ছুটতে ছুটতে কোথায় থামতে হয় শুভেন্দু বোধহয় সেটা জানেন না বা তার বোধহয় জানা ছিল না। তার তিনি হঠাৎ বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিন মুখ্যমন্ত্রী যে সংহতি মিছিলের ডাক দিয়েছেন, সেই মিছিলকে আটকানোর জন্য তিনি highcourt এর দ্বারস্থ হয়েছিলেন এবং তিনি আবেদনে জানিয়েছিলেন যে ওই দিন মুখ্যমন্ত্রী সংহতি মিছিল করলে রাম মন্দির উদ্বোধনের দিন কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হতে পারে, তাই সেই মিছিল অন্যদিন পিছিয়ে দেওয়া হোক। এবং একই সঙ্গে তিনি সারা রাজ্যে ওই দিন বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিন কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের জন্য আর্জি জানিয়েছিলেন। তো শুভেন্দুর এই আর্জির প্রেক্ষিতে বৃহস্পতিবার কলকাতা highcourt এর ডিভিশন বেঞ্চ শুভেন্দুর গালে একটি কষিয়ে আহ থাপ্পড় দিয়েছে। কলকাতা highcourt পরিষ্কার জানিয়ে দিয়েছে যে ওই দিন মুখ্যমন্ত্রীর সংহতি মিছিল হবে এবং হচ্ছে ওই দিন কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের কোনো প্রয়োজন নেই, এইটা তারা জানিয়েছে। highcourt আদেশ দেওয়ার সময় জানিয়েছে যে সংহতি মিছিল থেকে যেন এমন কোনো মন্তব্য করা না হয় যাতে অন্য ধর্মীয় ভাবাবেগে আঘাত করে, এবং রাজ্যের ব্যাপারে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত খারিজ করে দিয়ে তারা বলেছে যে রাজ্যের স্বরাষ্ট্র সচিব, রাজ্য পুলিশের I G, A D G law and order, এরা যাতে দেখে যে জেলা স্তরে যে মিছিলগুলো হবে সেগুলো যাতে প্রশাসনের আগাম অনুমতি নিয়ে করে। তো শুভেন্দুকে এরকম একটা, শুভেন্দুর আর্জির বিরুদ্ধে এরকম একটা অর্ডার হয়। সভাপতি তৃণমূলের পক্ষ থেকে বলা হয়েছে যে শুভেন্দুকে highcourt একটা কোষে চড় লাগিয়েছে, কারণ তিনি বারবার যেভাবে highcourt এ যাচ্ছিলেন এবং তিনি এই সংহতি মিছিল আটকানোর চেষ্টা করেছিলেন, তার থেকে শিক্ষা নেওয়া উচিত। তো এখন যেটা প্রশ্ন উঠেছে সেটা হচ্ছে যে শুভেন্দু এক এক শ্রেণীর লয়ার, আপনারা জানেন যে শুভেন্দু বিভিন্ন সময় highcourt এ দ্বারস্থ হয়েছেন, গত দু বছর আড়াই বছর ধরে বিভিন্ন ইস্যুতে শুভেন্দু দ্বারস্থ হয়েছেন। বিভিন্ন অনেক বিচারপতি শুভেন্দুর আর্জিতে সায়ও দিয়েছেন। শুভেন্দু বেশ কিছু মামলায় তার পক্ষে রায় করেছেন বা তার পক্ষে আদেশ হয়েছিল। সেই থেকে বোধহয় শুভেন্দু একটু বুঝতে পারছিলেন যে highcourt এ গেলেই বোধহয় তিনি একটা বিচার পেয়ে যাবেন বা তার আবদার বোধহয় highcourt মেনে নেবে। এইরকম করতে গিয়ে হয়তো তিনি এই সংহতি মিছিলটা আটকাতে গিয়েছিলেন। কারণ হচ্ছে মঙ্গলবার দিন মুখ্যমন্ত্রী সংহতি মিছিলের ডাক দিয়েছিলেন। আহ মুখ্যমন্ত্রী বলেছেন যে বিজেপি রাম মন্দিরকে উদ্বোধনকে কেন্দ্র করে ভোটের গিমিক করছে এবং রাম মন্দির রাজনীতি করছে এবং শুধু মুখ্যমন্ত্রী বা তৃণমূল নয়, দেশের প্রায় বেশিরভাগ বিরোধী দলই হচ্ছে রাম মন্দির নিয়ে বিজেপির রাজনীতির বিরোধিতা করছে এবং তারা এই অভিযোগ করে অনেকেই বয়কট করেছেন, তারা যাচ্ছেন না। তো মুখ্যমন্ত্রী মঙ্গলবার দিন জানিয়েছিলেন যে তিনি ওই দিন দুপুরে কলকাতা হাজরা থেকে পার্ক সার্কাস মিছিল করবেন, তার আগে তিনি কালীঘাটে পুজো দেবেন। তিনি বলেছেন যে সর্বধর্মের প্রতিনিধি ওই মিছিলে থাকবেন, তিনি মন্দির মসজিদ গির্জা হয়ে হচ্ছে সেই মিছিল শেষ করবেন এবং পার্ক সার্কাসে গিয়ে তিনি একটি সভা করবেন। তবে কালীঘাটে সকলকে যেতে তিনি বারণ করেছেন এবং তিনি বলেছেন যে ওই মিছিলে সাধারণ মানুষ শুভনির্ধারে শুভনির্ধারীরা যেতে পারেন, সকলকেই তিনি আহ্বান করেছেন। এবং তিনি বলেছেন যে এই এই সময় সংহতি দরকার, এই ধর্মীয় রাজনীতি, ধর্মকে নিয়ে রাজনীতি বিজেপি যা করছে তার বিরুদ্ধে হচ্ছে সংহতি মিছিলের কথা তিনি বলেছিলেন। এটির পরেই হচ্ছে শুভেন্দু আদালতে ছুটে যান এবং আদালতে গিয়ে এই মিছিল আটকানোর চেষ্টা করেন এবং একই সঙ্গে শুভেন্দু কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের হচ্ছে আর্জি জানান। আর তার বক্তব্য যে বিভিন্ন সময় যে ধর্মীয় অনুষ্ঠানগুলো হয়েছিল, তিনি হয়তো রাম মন্দির, রামনবমী বা এরকম মিছিল টিছিলের বিষয় নিয়ে হয়তো উল্লেখ করতে চেয়েছেন যে সেখানে কিছু অপ্রীতিকর ঘটনা সৃষ্টি হয়েছিল, তাই রাজ্য জুড়ে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হোক। তো শুভেন্দুর এই আর্জি খারিজ হওয়ার পরে অনেক আইনজীবী মনে করছেন যে আসলে শুভেন্দু highcourt এ গিয়ে বিভিন্ন সময় তার পক্ষে অনেক রায় পেয়েছেন, অনেক আদেশ পেয়েছেন, তাই হয়তো তার এটা একটা নেশার মতো চেপে দাঁড়িয়েছিল। কারণ এর আগে আপনারা জানেন যে কি বলে শুভেন্দু বিরুদ্ধে যে পুলিশ এফআইআর গুলো করেছিল, সেই এফআইআর গুলো যাতে কোনো রকম পুলিশ অ্যাকশন না নিতে পারে সেই কারণে highcourt থেকে আদেশ হয়েছিল এবং একই সঙ্গে highcourt এও আদেশ দিয়েছিল যে শুভেন্দুর বিরুদ্ধে কোনো এফআইআর হলে highcourt এর অনুমতি ছাড়া এফআইআর করা যাবে না, highcourt এর অনুমতি ছাড়া শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর করা যাবে না, এই আদেশে রয়েছে। এবং বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি নিয়ে শুভেন্দু যখন highcourt এর দ্বারস্থ হয়েছিল, তারা হচ্ছে তিনি তার পক্ষেই আদেশগুলো পেয়েছিলেন। তো সেই থেকে আইনজীবীদের বক্তব্য একাংশের যে তাতে হয়তো শুভেন্দু একটা নেশা চেপে গেছিল, highcourt এ গিয়ে যে কোনো বিষয়ে তিনি আর্জি জানালেই হয়তো তার পক্ষে তিনি আদেশ পেয়ে যাবেন বা রায় পেয়ে যাবেন। এই নেশার ঝোঁকেই হয়তো তিনি মুখ্যমন্ত্রী মিছিল আটকাতে গিয়েছিলেন। তিনি হয়তো বুঝতে পারেন যে এরকম ধরনের একটা কি বলে আঘাত তাকে দেবে highcourt বা এরকম একটা পাল্টা তাকে একটা এরকম ধরনের অর্ডার করবে। তো এইটা থেকে এই যখন শুভেন্দুর এই আদেশগুলো হয় তখন তৃণমূলের পক্ষ থেকে highcourt এর বিচারপতিদের একাংশের বিরুদ্ধে অভিযোগও করা হয়েছিল। বিচারপতিদের একাংশের বিরুদ্ধে তৃণমূলের অভিযোগ ছিল যে বিচারপতিরা অনেকেই রাজনৈতিকভাবে প্রভাবিত হয়েছে শুভেন্দুর এই পক্ষেই আদেশগুলো দিচ্ছেন এবং বিশেষ করে শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর করতে গেলে পুলিশকে highcourt এর অনুমতি নিতে হবে, এই নিয়ে তৃণমূল নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সোচ্চার হয়েছিলেন। তিনি এক বিচারপতির নাম ধরেই সমালোচনা করেছিলেন।
তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে তৃণমূলের একটা ক্ষোভ রয়েছে highcourt এর বিচারপতিদের একাংশের বিরুদ্ধে, এবং তারা মনে করছেন যে তারা রাজনৈতিকভাবে প্রভাবিত হয়ে হচ্ছে বিচারপতিদের একাংশ এই ধরনের আদেশ করছে বলেন বলেই হয়তো শুভেন্দু এত সাহস পাচ্ছে কথায় কথায় হচ্ছে highcourt এ ছুটে যাওয়া। কারণ তাদের তৃণমূলের অভিযোগ ছিল যে শুভেন্দু যদি আজকে কোনো একটা সিরিয়াস কোনো ক্রাইম করে, সেক্ষেত্রে কি তাকে পুলিশ তার বিরুদ্ধে এফআইআর করার জন্য highcourt এর আদেশ নিয়ে তারপরে করতে হবে? কারণ তৃণমূলের অভিযোগ ছিল যে শুভেন্দু বেশ কিছু মামলায় পুলিশের বিরুদ্ধে উস্কানি, থানায় বা এসপি অফিসের সামনে দাঁড়িয়ে উস্কানি দিয়েছেন, বেশ কিছু মামলায় তার হচ্ছে একেবারে কি বলে তার ষড়যন্ত্র প্রমাণিত, কিন্তু সেসব মামলার ক্ষেত্রে পুলিশ কোনো অ্যাকশন নিতে পারেননি। কারণ হচ্ছে যেহেতু highcourt এরকম একটা তাকে কি বলে রক্ষা কবচ দিয়ে রেখেছে। তো highcourt এর একাংশ বিচারপতি বিচারপতিদের একাংশের কি বলে বদান্যতায় শুভেন্দু এই ধরনের আদেশ পাচ্ছেন। তো শুভেন্দু হয়তো সেই আশাতেই হয়তো মামার বাড়ির আবদারের মতো এবার হয়তো এই মিছিল আটকাতে highcourt এ গিয়েছিলেন, কিন্তু চিফ জাস্টিস ডিভিশন বেঞ্চ তাকে এইভাবে কি বলে মুখ ফিরিয়ে নিয়ে তাকে এইভাবে কষে চড় মারবে তিনি হয়তো বুঝতে পারেননি। তবে রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন যে এরপরে শুভেন্দু থামবেন কিনা জানা নেই, কারণ তার তো একটা নেশা চেপে গিয়েছে, তা তিনি এরপরও হয়তো যাবেন, জানি না এরপরে তার জন্য আর কি কি জিনিস অপেক্ষা করছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।